আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার মেকানিক ভাইয়েরা? আজকে আমরা প্যাডলক মেশিনের টাইমিং দেখব যে কেন স্কিপ পরে। নিডল বার সম্পূর্ণ আপ অবস্থায় আমাদের এই ব্র্যান্ডের মেশিনের নিডল বার হবে 7.5 mm 2600, আর 500 মডেলের ব্র্যান্ডের নিডল বার হাইট হবে 9 mm। তো আমি আজকে যে মেশিন আপনার দেখাবো এটা হলো 2600, এটা নিডল বার হাইট হবে 7.5। এটা ঠিক করার পরে আমরা নিডল বার স্ট্রেট ঠিক করব। বিশেষ করে নিডল বার যদি স্ট্রেট না থাকে অবশ্যই আপনার মেশিনে স্কিপ আসবে। তো খুব সুন্দর করে এই জিনিসটা আপনাদের করতে হবে। এটা না থাকলে অনেক সময় সুতাও কাটে। এটা করার পর আপনারা লুপার হোল্ডারে লুপার লাগাবেন। লুপারের যে গ্রুপ আছে আর 2 mm স্ক্রু দিয়া বরাবর গ্রুপে লাগিয়ে নেবেন। কোনো দিকে মাঝখানে দিলে অটোমেটিক আপনার গ্রুপে চলে যাবে, কোনো বাঁকা হবে না। এরপরে আমরা লুপারের নিডেল কীরকমের টাচ থাকবে না গ্যাপ থাকবে, এটা একটু টাচ যাবে, কারণ টাচ না থাকলে আপনার এবোর্ডিংয়ের সমস্যা হবে। তাই আমরা প্রথম নিডেল আমাদের টাচ হতে হবে, আর লাস্ট নিডলে আমাদের 0.5 mm গ্যাপ থাকবে। এটা মাস্ট ফলো করবেন। আপনি যদি লাস্ট নিডলে 0.5 গ্যাপ না দেন তাহলে অবশ্যই আপনার মেশিনে সমস্যা দিবে। এটা মাস্ট আপনি এটা দেখে নেবেন। আর নিডল থেকে লুপারের দূরত্ব রাখবেন 3 mm, 3 mm। আর প্রসেস অনুযায়ী আপনি রাখতে পারেন 2.5, কিন্তু স্ট্যান্ডার্ড টাইমে আপনার 3 mm। যদি আপনার কখনো লুপার শর্ট হয়ে যায় তাহলে আপনি 2.5 রাখবেন, আর নতুন লুপার অবশ্যই 3 mm রাখবেন, 3 mm রাখবেন। লুপার অ্যান্ড নিডলের দূরত্ব। এরপরে আমরা লুপারের ব্যাক সাইডের গাইড অ্যাডজাস্ট করব। এই গাইডটা কীরকম হবে যে আপনার গাইড নিডল যাতে যে টাচ দিয়েছেন এই টাচটা জানি না হয়। আর লুপার এই গাইডটা কীভাবে থাকবে হলো গিয়া এরপরে আমি ফরম সাইডের গাইড লাগাবো লুপারের। এটা কোনো টাচ হবে না, এটা আপনার লাগানোর পরে অবশ্যই আপনি খেয়াল রাখবেন যাতে ফরম সাইডের লুপারের ফরম সাইডের যে গাইড, গাইডটা আপনার কোনো কোনো নিডলের সাথে টাচ না করে। এটা দোনো নিডলের সাথে 0.5 mm গ্যাপ রাখবেন। যখন আপনি মেশিন চালাবেন তখন দেখবেন যে ব্যাক সাইডে গাইড একটু ধাক্কা দিবে, কিন্তু ফ্রন্ট সাইডের গাইড আপনার 0.5 mm গ্যাপ থাকবে দোনো নিডল থেকে। অবশ্যই সবসময় টাইমিং করার জন্য দুই নিডল করবেন, তিন নিডল না, পরে এক নিডল লাগাই নেবেন, অটোমেটিক আপনার এই জিনিসটা মিলে যাবে। আপনি এখন দেখেন 0.5 mm গ্যাপ আছে, ওই প্লাস পাঁচ নিডলও আছে। অবশ্যই এভাবে করতে হবে। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন। এরপরে আমরা নিডল প্যাড লাগানোর পরে অনেক সময় এক সাইডে পরে এটাও আপনাদের ঠিক করে দেবে। সবসময় মিডলে রাখবেন, নাহলে অনেক সময় নিডল ভেঙে যাওয়ার কারণ হয়, এটা আপনারা খেয়াল করবেন। তারপর আমরা দেখব এটা ঠিক হওয়ার পরে আমরা ঠিক অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমরা প্রেসার বোর্ড লাগিয়ে চেক করব। আপনারা কোন মেশিনে ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। সুইং করব, তো টাইম ভিডিও বড় হওয়ার কারণে আমি আপনাদের সুইং করে দেখালাম না। অবশ্যই আমার ভিডিওটায় লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।